সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি খুবই মজার একটি পিঠা তৈরি করে দেখাবো। এটা খেতে যেরকম মজা, দেখতে তার চেয়েও বেশি সুন্দর। এটা অনেক জায়গায় ডিম সুন্দরী পিঠা বলে, আবার অনেক জায়গায় পান্তোয়া পিঠাও বলে। তৈরি করা কিন্তু খুবই সহজ, মাত্র 10 মিনিট হাতে থাকলে আপনার এই পিঠাটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আজকে পিঠার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিলাম। এখানে আমি দুইটা ডিম ভেঙে দিব। এর মধ্যে আমি এখন চিনি দিব, হাফ কাপ চিনি দিয়েছি আমি এখানে। মিষ্টি আপনারা কমেই বাড়িয়ে দিতে পারবেন। তারপর এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি, সামান্য পরিমাণ এলাচের গুঁড়া দিয়েছি আর 1 টেবিল চামচের মতো দিয়েছি ঘি। এখন সব কিছু খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিব। এরপরে এখানে আমি সামান্য দুধ দিয়ে তারপরে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিব, চিনিটা যেন একদমই গলে যায়। এরপর আমি এখানে ময়দা দিয়ে দিলাম। এখানে আমি ভরে ভরে 1 কাপ ময়দা দিয়েছি। ময়দাটা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। পুরো ব্যাটারটা আমি দুধ দিয়ে তৈরি করব। এখানে চাইলে আপনারা কিন্তু পানিও দিতে পারবেন, কিন্তু দুধ দিলে এটার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কীরকম ঘনত্ব হয়েছে। এটা ঠিক যে আমরা পাটিসাপটা পিঠা বানাই ওরকম হবে ব্যাটারটা। তারপর এখান থেকে আমি অর্ধেকটা ব্যাটার উঠিয়ে অন্য একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে আমি সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়েছি, পিঠাটা সুন্দর লাগার জন্য দিয়েছি আমি এটা। কালারটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কালারের জন্য কোনো স্বাদের কোনো পরিবর্তন হবে না। তারপরে আমি অন্য একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিলাম আর সামান্য পরিমাণ চিনি দিয়েছি 1 টেবিল চামচের মতো। এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি আর সামান্য পরিমাণ এলাচের গুঁড়া দিয়েছি, যেন ডিমের গন্ধটা না আসে এই জন্য এলাচের গুঁড়াটা দিয়েছি। এরপর আমি চুলায় চলে আসলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়েছি, তেলটা একটু ব্রাশ করে দিলাম। এখন আমি ডিম যে ফেটিয়ে রেখেছিলাম ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, যখন দেখব উপরটা অনেকটাই ড্রাই হয়ে আসছে তারপর আমরা এটা একটু উল্টে দিব। উল্টে দিয়ে তারপর এটা আমরা ফোল্ড করে নিব। আমরা যেরকম পাটিসাপটা পিঠা ফোল্ড করে নিই ঠিক সে একই রকমভাবে এটা আমি করে নিলাম। এখন এটা তুলে রাখবো। এখন আমি আরও সামান্য তেল ব্রাশ করে দিব। তেলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একদমই কম তেল দিব। তারপরে 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। এখন আমরা যে পাটিসাপটার জন্য রুটিটা তৈরি করি ঠিক সেরকমভাবে রুটিটা তৈরি করে নিব। যখন দেখবো উপরটা একদমই ড্রাই হয়ে আসছে তারপর আমরা ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এভাবে মুড়িয়ে নিব।
মুড়ে নিয়ে এখন এটা আমি আবার উঠিয়ে রাখবো। এরপরে আমি যে অরেঞ্জ ফুড কালার দিয়ে ব্যাটারটা তৈরি করেছিলাম এটা দিয়ে দিব। এক চামচ পরিমাণে দিয়েছি। তারপরে এইভাবে আমি রুটিটা তৈরি করে নিব। যখন দেখবো রুটিটা উপরটা ড্রাই হয়ে আসছে, তারপরে আমি কিন্তু পিঠাটা দিয়ে আবার এভাবে ফোল্ড করে নিব। এই তো এখন আবার কিন্তু এটা আমি তুলে রাখবো। একইভাবে এখন আমি আবার সাদা ব্যাটারটা দিয়ে দিব। একবারে সাদা ব্যাটার দিব, আবার পরের বার অরেঞ্জ কালারের ব্যাটারটা দিব, তাহলে কিন্তু পিঠাটা দেখতে অনেক সুন্দর লাগবে। একইভাবে কিন্তু আমি এরকম ব্যাটার দিয়ে রুটি বানিয়ে নিয়েছি। এরপরে আবার পিঠাটা দিয়ে দিব, দিয়ে এভাবে ফোল্ড করে নিব। এই তো এবার হয়ে গেছে, এটা আমি উঠিয়ে রাখবো। আবার সেমভাবে এখন সবার লাস্টে আমি অরেঞ্জ কালারটা দিব, তাহলে পিঠাটা দেখতে বেশি ভালো লাগবে। আর লাস্টে রুটিটা একটু বড় করে তৈরি করতে হবে, যেহেতু পিঠাটা আমাদের এখন অনেকটাই মোটা হয়ে গেছে, এই জন্য রুটিটা একটু বড় করে তৈরি করতে হবে। এই তো একইভাবে আমি কিন্তু এটা ফোল্ড করে নিয়েছি। এই তো আমাদের পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এটা হালকা একটু ঠান্ডা করে নিব, তারপর আপনাদের কেটে দেখাচ্ছি। প্রথমে অসমান অংশ আমি কেটে নিলাম। এখন আমি আমার পছন্দ মতো স্লাইস করে নিব। দেখেন তো পিঠাটা কতটা সুন্দর লাগছে। এটা খাওয়ার চেয়ে দেখতেই বেশি ভালো লাগে আর খেতেও খুবই ভালো লাগে। এই তো এইভাবে আমি পুরো পিঠাটাই আপনাদের কেটে দেখাচ্ছি। এটা যে কোনো অকেশনে বা হলুদের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে কিন্তু এরকম এই পিঠাটা তৈরি করলে খুবই ভালো লাগবে। এই তো আমি সবগুলি পিঠা কিন্তু কেটে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাগুলি কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজার হয়েছে। এই তো আমার তৈরি হয়ে গেল ডিম সুন্দরী পিঠা বা পান্তোয়া পিঠা। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।